দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় এই নোটটা এইট মার্কের হান্ড্রেড পার্সেন্ট কমন। যারা লেখনি লিখে নাও, আমি শেয়ার করছি, উত্তরটা লিখে নাও। আর যাদের লিখিত পরীক্ষায় আশি তাশি দরকার, এমসিকিউ আর এসিকিউ চল্লিশে চল্লিশ দরকার, এইট মার্ক লজিক আর নোটস মিলে চল্লিশ, টোটাল আশি যদি দরকার হয়, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টটিকে দেখে নাও সম্পূর্ণ টিউশনটা। যদি তুমি টিউশন পড়েও থাকো, তোমার টিউশন আর আমার টিউশন মিলিয়ে নেবে যদি আশি তাশি পেতে হয়, ঠিক আছে? গ্যারেন্টি দিয়ে বললাম, যা লিখে দিয়ে তারপরে একটা প্রশ্ন আসবে না, মিলিয়ে নেবে তোমার টিউশনের সাথে আমার টিউশন। ক্লিয়ার? অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুকে শেয়ার করবে। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। লজিক নোটস কী কী দরকার, ফুল টিউশন যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন প্লে লিস্টে সাজানো, যে যা যা দরকার দেখে নাও, সম্পূর্ণ টিউশন কমপ্লিট। দেখো, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। উত্তর, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী, যা তিনি এখানে প্রয়োগ করেছেন। সংজ্ঞাটা, অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতির মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই ঘট সেই বিষয় অনুপস্থিত থাকে, তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সেই বিষয়টি আলোচ্য ঘটনা কার্য বা কারণ বা কারণের অংশ। সংজ্ঞা কমপ্লিট। এবার আকার, সাংকেতিক আকার। সদর্থক দৃষ্টান্ত উচ্চ লিখতে হবে, যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ, কার্য, A B C A B C A C D A C D A D A D, এটা ক্যাপিটাল স্মল লেটার। নেক্সট নঞর্থক দৃষ্টান্ত, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ, কার্য, B C B C D D F G F G, অতএব এ হলো এর কারণ। এবার উদাহরণ, বাস্তব উদাহরণ। সদর্থক দৃষ্টান্ত উচ্চ, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ, কার্য, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে। এবার নঞর্থক দৃষ্টান্ত উচ্চের মধ্যে যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ। আকার কমপ্লিট। এবার হচ্ছে সুবিধা। সুবিধাগুলি হলো, এক নাম্বার, এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ, কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। দুই নাম্বার সুবিধা, এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। অসুবিধা, অসুবিধাগুলি হলো এই পদ্ধতির সাহায্য এই পদ্ধতি পর্যবেক্ষণ পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। দু নম্বর, এই পদ্ধতির সিদ্ধান্ত অন্যই পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলো সুনিশ্চিত নয়। অসুবিধা কমপ্লিট। এবার সবার শেষে সব শেষে বলা যায় অন্বয় ব্যতিরেকী পদ্ধতি দুই ধরনের সিদ্ধান্ত থাকায় এই পদ্ধতির প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। ব্যাস কমপ্লিট, এইট মার্কের নোট।
তো এই নোটটা মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে, সঙ্গে এই অধ্যায় থেকে এই যে এগারো নম্বর অধ্যায় এটাও আসবে। তো এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। তো তোমার যদি লিখিত পরীক্ষা আশি তাশি হয়, পেতে ইচ্ছা আছে, তো প্লিজ ফুল টিউশনটা অবশ্যই পরীক্ষাকে দিয়ে নেবে। লজিক কোন অধ্যায় লজিক বুঝতো, কোন নোটস, পুরো টিউশনটা সাজানো আছে খাতার মতো।